আত্মরূপান্তর মানে কেবল বাহ্যিক পরিবর্তন নয়, এটি এক গভীর অভ্যন্তরীণ জাগরণের প্রক্রিয়া, যেখানে মানুষ নিজের প্রকৃত সত্তার দিকে অগ্রসর হয়। সাধারণ বানর সত্তা একটি অসংযমিত মন ও ইন্দ্রিয়ভোগে নিমগ্ন চেতনার প্রতীক। সেই চেতনা যখন রামের অর্থাৎ চেতনার উচ্চতর রূপের সঙ্গে সংযুক্ত হয়, তখনই বানর হন হনুমান, সাধনার পথে একজন বিশুদ্ধ আত্মনিবেদিত সাধক। রামায়ণের কাহিনী ও চরিত্রগুলিকে কেবল পৌরাণিক গল্প হিসেবে না দেখে এক একটি মানসিক ও আধ্যাত্মিক স্তরের প্রতীক হিসাবে বুঝতে চেষ্টা করি। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি, কারণ আজ এই ভিডিওতে সেই দৃষ্টিকোণ থেকেই ব্যাখ্যা করব। রামায়ণ শুধুমাত্র ধর্মীয় বা ঐতিহাসিক কাহিনী নয়, এটি মানুষের আভ্যন্তরীণ যাত্রার প্রতিচ্ছবি। রাম চেতনার ঐশ্বরীয় রূপ, সীতা হলেন অন্তঃস্থ সৌন্দর্য আত্মা, রাবণ হলেন অহংকার ও বিভ্রান্ত এক চেতনা। লঙ্কা এক বিশাল সুরক্ষিত দুর্গ যা আমাদের অন্তঃকরণের বদ্ধতা ও কুসংস্কার দ্বারা গঠিত। হনুমান সেই অন্তর্লোকে প্রবেশ করেন আত্মজ্ঞান ও ভক্তির মাধ্যমে। প্রতিটি চরিত্র এক একটি মানসিক অবস্থা বা আধ্যাত্মিক গুণের প্রতীক, যেমন লক্ষ্মণ বিবেক, বিভীষণ সাধনার সহচর, কৌশল্যা মাতৃত্বের শুদ্ধতা। এখানে প্রশ্ন আসতেই পারে, তাহলে হনুমান চরিত্রটি পৌরাণিক না প্রতীক? হনুমান কেবল অলৌকিক ক্ষমতা সম্পন্ন দেবতা হিসাবে না দেখে তার প্রতিটি কাজকে আত্ম উন্নয়নের ধাপে ধাপে রূপান্তরের চিহ্ন হিসাবে দেখা যেতে পারে। হনুমান ছোটবেলায় নিজের শক্তি ভুলে গিয়েছিলেন এবং পরে জাম্বুবান তাকে তা স্মরণ করিয়ে দেন। এটি আমাদের অন্তর্নিহিত শক্তির বিষয়ে প্রতীকী ইঙ্গিত। আমরা সকলেই সেই শক্তি ধারণ করি, কিন্তু তা জাগ্রত করতে হয় গুরু বা সাধনার মাধ্যমে। হনুমান ভক্তির প্রতীক। তার রামের প্রতি ভক্তি কোনো লৌকিক বা আবেগগত নয়, এটি আত্ম অস্তিত্বকে পরম চেতনার সাথে একাত্ম করার আন্তরিক প্রচেষ্টা। কেবল জপ তপ নয়, প্রতিদিনের জীবনের ছোট ছোট কাজেই সাধনা নিহিত থাকে যদি আমরা সজাগ থাকি। হনুমানের জীবনের প্রতিটি পদক্ষেপে আত্মশুদ্ধির পথ রয়েছে। বানর হলো চঞ্চল মন, যা এক নাগাড়ে দৌড়ায় কামনা বাসনার পিছনে। এই মন যখন নিয়ন্ত্রিত ও কেন্দ্রীভূত হয়, তখনই শক্তি ও ভক্তির এক অপূর্ব সমন্বয় ঘটে। জীবনের উদ্দেশ্যই হল সেবায় আত্মনিবেদন।
হনুমান সবসময় বলতেন, আমি রামের সেবক। এটি কেবল কথা নয়, জীবনের মূল উদ্দেশ্য যদি হয় ঈশ্বরীয় চেতনার সেবায় নিজেকে উৎসর্গ করা, তবেই জীবন সফল হয়। সাধনার শেষ লক্ষ্য হল আত্ম অস্তিত্বের সীমাবদ্ধতা ছাড়িয়ে সর্বজ্ঞ চেতনার সঙ্গে একত্বতা লাভ করা। হনুমান এই পথেরই একজন পথপ্রদর্শক। বানর শব্দটি সাধারণত আমরা এক চঞ্চল প্রাণী হিসাবে দেখি, কিন্তু আধ্যাত্মিক ব্যাখ্যায় এই শব্দটি বহন করে এক গভীর মনস্তাত্ত্বিক ও দার্শনিকতার প্রতীককে। তাহলে একটু বিশদে বলার চেষ্টা করি। বা অর্থ সামান্য বা কিছুটা, নর অর্থাৎ মানুষ বা চৈতন্য সম্পন্ন সত্তা। এই মিলিত অর্থ দ্বারায় এমন এক জীব যার মধ্যে কিছুটা মনুষ্যত্বের সম্ভাবনা আছে, কিন্তু সে সম্পূর্ণ আত্মজ্ঞান বা আত্মসংযমে স্থিত নয়। তার মন ঈষৎ আলোকিত, আবার প্রচুর অস্থিরতাও বিদ্যমান। আধ্যাত্মিক ভাষায় বলা যায়, এটি সেই অবস্থা যেখানে সত্যগুণের কিছু উজ্জ্বলতা থাকলেও রজ ও তমগুণের প্রাবল্যই বেশি। এই বানর মানে এক অসংযমী, বিক্ষিপ্ত ও মোহগ্রস্ত চেতনা শক্তি, যা আত্মজ্ঞান থেকে বিচ্যুত, ইন্দ্রিয়বাহিত এবং অহং আবৃত। বানরের চরিত্রের মধ্যে রয়েছে চঞ্চলতা। সাধকের জীবনের শুরুতেই যে অভিজ্ঞতা সবচেয়ে প্রবল হয় তা হল চিত্তের এই অবিরাম ঘুরে বেড়ানো। এটি বাইরের ইন্দ্রিয় পথে আকৃষ্ট হয়, আত্মদর্শনের পথে প্রধান বাধা হয়ে দাঁড়ায়। বানর স্বভাবের মানুষেরা সাধারণত রজ ও তমগুণে আবৃত থাকেন। তাদের মধ্যে সত্যের ঝলক দেখা দিলেও তা স্থায়ী হয় না। ফলে তাদের জীবন হয় এক দোদুল্যমান, এক বিভ্রান্ত পরিস্থিতির প্রতিচ্ছবি। আজকের সমাজে বানর চঞ্চলতা শুধু পৌরাণিক রূপক নয়, বরং প্রতিটি মানুষের দৈনন্দিন বাস্তবতা। বানর হওয়া কোনো অপরাধ নয়, এটি এক প্রাকৃতিক অবস্থা, এক আরম্ভিক বিন্দু। কিন্তু সমস্যা হয় যদি এই অবস্থাকেই স্থায়ী রূপ ধরে নেওয়া হয়। এই চঞ্চলতা, মোহ ও গৌণ মানসিকতা জয় করাই হলো আত্মজাগরণের শুরু। হনযুক্ত মান অর্থাৎ অহং জয়ের দর্শন। হনুমান নামের বিশ্লেষণ আমাদের সামনে এক গভীর আধ্যাত্মিক সত্যকে উন্মোচিত করে। হনধাতুর অর্থ হত্যা করা, জয় করা, নিঃশেষ করা। মান, যার অর্থ গর্ব, অহংকার, আত্মপরিচয়ের এক সংকীর্ণ ধারণা। অতএব হনুমান হলেন সেই যিনি মান, অভিমান, অহং, গর্ব, আত্মপ্রবঞ্চনার আবরণকে জয় করেছেন। তিনি তার ব্যক্তি মানসিকতায় আবদ্ধ নন, তিনি এক শুদ্ধ, সমর্পিত, নির্বিকল্প চেতনার প্রতীক।
এখানেই নিহিত আধ্যাত্মিক বিপ্লবের বীজ। সাধক যখন নিজের মানসিক অহংকে পরাভূত করেন, তখনই তিনি হনুমানের পদে প্রবেশ করতে শুরু করেন। যিনি নিজের ক্ষুদ্র আমিকে জয় করেন, তিনিই হনুমান হয়ে ওঠেন। রামচরিত মানসে গোসাই তুলসীদাস হনুমানের পূর্ণ রূপকে তিনটি স্তরে দেখিয়েছেন। ভক্তি, অর্থাৎ প্রাণের গভীরতম স্তর থেকে উৎসারিত একনিষ্ঠ প্রেম; বুদ্ধি, অন্তর্জ্ঞানের উজ্জ্বল প্রতিমা; আর বল, দেহে ও চিত্তে অপ্রতিরোধ্য শক্তির প্রকাশ। এই ত্রয়ীর মিলনেই হনুমান পূর্ণ। তিনি শুধু বলশালীই নন, তিনি জ্ঞানী ও প্রেমিকও। আত্মজাগরণে এই তিন গুণেরই সমবিকাশ আবশ্যক। হনুমান সর্বদা বলেন, আমি রামের দাস, রাম আমার প্রভু। এই দাস্যভাব আধ্যাত্মিকভাবে অসীম শক্তি দেয়, কারণ দাস্য ভক্তি মানে নিজেকে নিঃশেষ করা, আমিকে বিলীন করা, যা একান্তভাবে আত্মাকে প্রকৃতির ঊর্ধ্বে তুলে আনে। আবার কিছু গ্রন্থে পাওয়া যায় হনুমান বলেছেন, আমি রামের দাস, আমার কোনো স্বতন্ত্র অস্তিত্বই নেই। এই বোধ থেকেই উৎসারিত হয় আত্মারাম হয়ে ওঠার প্রকৃত পথ। হনুমান এখানে বিন্দু হতে সিন্ধু হওয়ার পথপ্রদর্শক। রাম ও হনুমান একজন জীবাত্মা, অপরজন পরমাত্মা। যখন ভক্তি, বুদ্ধি ও বলের মাধ্যমে জীবাত্মা নিজের সীমাকে অতিক্রম করেন, তখন সে হনুমান হয়ে পরম বিলীন হন। আধুনিক যুগে মানুষ নানা সংকটে পড়ে নিজের অন্তর্জগতের শক্তিকে ভুলে যায়। ভীত, দুর্বল ও বিভ্রান্ত অবস্থায় এক আশ্রয় খোঁজে। হনুমান এখানে আত্মবিশ্বাস, সাহস ও স্থিতির প্রতিমা। আধ্যাত্মিক অর্থে ভূত পিশাচ মানে অতীতের স্মৃতির দুঃখ, মানসিক ছায়া, ভয়, অপূর্ণতা। যখন ভিতরের হনুমান জেগে ওঠে, তখন এই অন্ধকার শক্তিগুলি আর প্রবেশ করতেই পারে না। পাথর ফেলে সেতু গড়া হলো এক ক্রিয়ার প্রতীক। রামায়ণে দেখা যায় বানর সেনা সমুদ্র পেরোনোর জন্য পাথর ফেলে সেতু গড়েছে। এই সেতু হলো সাধনার প্রতীক। এই পাথর হলো প্রতিদিনের ধারাবাহিক ক্রিয়াযোগ, যেমন সূর্য নমস্কার, প্রাণায়াম, মনসংযম, জপ, ধ্যান, সাধন, সৎসঙ্গ, পঠন পাঠন, আত্মবিশ্লেষণ ইত্যাদি ইত্যাদি। প্রত্যেকটি সাধন কর্ম এক একটি পাথরের মতন। এই পাথর যত রাখা হবে ততই সেতু তৈরি হবে। একদিন জীবনরূপী রাম এই সেতু ধরেই পৌঁছে যাবে আত্মরামের কাছে। সাধন ব্যতীত সিদ্ধি নয়, এই শাশ্বত সত্যই এই ভিডিওর অন্তর্নিহিত বার্তা। ক্রিয়াযোগ মানে জীবনকে কৌশলে এবং অন্তর্জ্ঞান সহ সঠিক ও সৎ পথে এগিয়ে নিয়ে যাওয়া। যে বানর প্রতিদিন পাথর ফেলে তার মন সমুদ্র পার হয়, সেই একদিন হনুমান হয়ে ওঠেন।
রাম, সীতা, রাবণ এই তিনটি চরিত্র ভারতীয় চেতনার গভীরতর স্তরে নিবিষ্ট। তারা এক ঐতিহাসিক পুরাণ কাহিনীর চরিত্র, কিন্তু আধ্যাত্মিক পাঠে এরা আমাদের অন্তর্জগতের প্রতিফলন। যেমন রাম চেতনার অধিষ্ঠান, সত্য শুদ্ধ এক আত্মা। সীতা হৃদয় বা আত্মবিদ্যা, যা নির্মল কিন্তু বিভ্রমে অপহৃত হতে পারেন। এবং রাবণ অহং, মায়া ও ব্যভিচারের প্রতীক, যিনি বাহ্য বুদ্ধিতে প্রবল কিন্তু আত্মজ্ঞানহীন। রামায়ণের কাহিনী বহির্দেশে ঘটলেও এর প্রকৃত যুদ্ধ আমাদের অন্তরে, চিত্তের রাম, হৃদয়ের সীতা ও অহংকাররূপী রাবণের মধ্যে। রাম যিনি অন্তরস্থ আত্মা বা বুদ্ধিরূপ ঈশ্বর। রাম হলেন সেই অন্তরাত্মা যিনি সত্যে অটল, বিচারে সংযত, দুঃখেও ধৈর্যশীল, কিন্তু প্রয়োজনে যুদ্ধপ্রস্তুত। আধ্যাত্মিক দৃষ্টিতে রাম সেই জীবাত্মার প্রতীক যিনি আধ্যাত্মিকতাকে জীবনের উদ্দেশ্য করে তোলেন। তিনি কখনো অশান্ত চিত্তকে অনুসরণ করেন না, বরং শান্ত চিত্তেই স্থিত হন। সীতা হারানো আত্মজ্ঞানের প্রতীক। সীতা আধ্যাত্মিক রূপের প্রতীক, হৃদয়ের নির্মলতা, আত্মজ্ঞান ও প্রজ্ঞা, জীবনের সত্যস্বরূপ। অহংকাররূপী রাবণ যখন চিত্তে প্রবেশ করে তখন আত্মজ্ঞান অপহৃত হয়। এই অপহরণ বাইরের ঘটনাক্রম নয়, বরং চিত্তের গভীরে ঘটে যাওয়া এক অন্তর্দ্বন্দ্ব, যেখানে সত্য হারিয়ে যায় মায়ার আবরণে। রামায়ণে সীতাকে অপহরণ করা হয় স্বর্ণমৃগের ছলনায়। এটাই ইন্দ্রিয় প্রবণতার রূপক, যা ঝলমলে তা কিন্তু সত্য নয়। এই অসাবধানতাই আত্মবিদ্যাকে দূরে সরিয়ে দেয়। রাবণ অহংকার, মায়া ও বুদ্ধির গর্ব। রাবণকে দশমুখী বলা হয়, কিন্তু প্রতিটি মুখ একটি গুণের প্রতীক, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, অহংকার, জ্ঞানগর্ব, দম্ভ আর ঘৃণা। এই দশমুখী রাবণ আসলে একাধিক বিকৃত মানসিক প্রবণতার বহিঃপ্রকাশ। তিনি জ্ঞানী কিন্তু বিতর্কপ্রিয়। জ্ঞানের অহংকার তাকে অন্ধ করে, ফলে সে আত্মাকে অর্থাৎ সীতাকে বন্দী করে রাখে। নিজে চায় সীতাকে, কিন্তু তার কাছে সীতার মানসিকতাই নেই। রাবণ এক মস্তিষ্ক যার অন্তরে ভক্তি নেই, সমর্পণ নেই, বিনয় নেই। এই অবস্থায় আজ বহু মানুষের মনস্তত্ত্বে বাস করছে।
হনুমান কেবল এক পৌরাণিক চরিত্র নন, তিনি আত্মজাগরণ, ভক্তি, কর্তব্যপরায়ণতা এবং চেতনার পরিপূর্ণতার এক জীবন্ত প্রতীক। এই যাত্রার সূচনা হয় এক সাধারণ বানরসুলভ প্রবৃত্তি থেকে, যেখানে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার ও হিংসার আধিপত্য বিরাজ করে। কিন্তু অন্তরের শুদ্ধ সাধনা, গুরুভক্তি ও আত্মসমর্পণের মাধ্যমে সেই পশুত্ব ক্রমে ঈশ্বরত্বে উত্তীর্ণ হয়। এই রূপান্তর কোনো বাইরের ঘটনা নয়, এটি ঘটে অন্তরের গভীরে। যখন আমরা নিজেকে উপলব্ধি করি, নিজের সীমাবদ্ধতা ও শক্তির উৎসকে চিনে নিই, তখনই ভেতরে এক মৌলিক পরিবর্তন ঘটে। হনুমানের জীবনী আমাদের শেখায় যে সদ্গুরু, নিরলস সাধনা, আত্মবিশ্বাস ও ঈশ্বর প্রেমের দ্বারা একজন সাধারণ ব্যক্তি কিভাবে এক অলৌকিক শক্তির ধারক হয়ে উঠতে পারেন। এইভাবে বানর থেকে হনুমান হয়ে ওঠার এই যাত্রা আসলে প্রতিটি মানুষের অন্তর্নিহিত সম্ভাবনার এক আধ্যাত্মিক রূপরেখা, যেখানে আমরা সবাই কোনো না কোনো পর্যায়ে সেই আত্মরূপান্তরের পথে যাত্রারত। সেই পথেই লুকিয়ে আছে আমাদের প্রকৃত মুক্তি, আত্মবোধ ও চিরন্তন শান্তির সন্ধান। বন্ধুরা, আশা করছি তোমরা ভিডিওটা পুরোটা বুঝতে পেরেছো। তাই যদি এই ইনফরমেশনাল ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রণাম।